জরুরি কথা। আব্দুল করিম ভাই, আপনি টিকিটের কথা বারবার বলছেন, তাহলে কি টিকিট কাটা জায়েজ? কথা বুঝতে পেরেছেন প্রশ্নকে? আপনি যে বারবার বলছেন টিকিট করতো মানুষ যদি জানতো প্রথম কাতারে আজান দেওয়াতে কত নেকি আছে তাহলে টিকিট করতো, তাহলে কি আপনি বলতে চাইছেন টিকিট কাটা জায়েজ? জি না, ওই টিকিট কাটা জায়েজ নয় যেটা সুলুর মোড়ে বিক্রি হয়, ওই টিকিট কাটা জায়েজ নয়। এই টিকিট করা যায় যে টিকিটে হার জিত নেই, যে টিকিটে টাকার হার জিত নেই সে টিকিট জায়েজ। বুঝতে পারেননি? এই টিকিট জায়েজ, আজান দেওয়ার জন্য প্রথম কাতারে দাঁড়ার জন্য টিকিট করা জায়েজ, কিন্তু ওই টিকিট জায়েজ নয় যে টিকিট সোলুর মোড়ে, ব্রিজের নিচে, জঙ্গিপুরে, যেখানে সেখানে বিক্রি হয়, ওই টিকিট জায়েজ নয়। এই ছেলে তাকাও তো, তুমি তাকাও তো, তোমার বাপ যে গোটা গো যে টিকিট বিক্রি করছে, হ্যাঁ তোমারই বাপ গো, তোমারই বাপ, আমার কেউ নয় ওটা, আত্মীয় স্বজন কেউ নয়। তো তোমার বাপকে আমি ঠকাবো না তুমি ঠকাবা? কে ঠকাবে? তুমি। তোমার বাপ, তোমার বাপকে বলতে পারো না আব্বু ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে আব্বু ভিক্ষা করে খাবো, কিন্তু টিকিট বিক্রি করে খাবো না। টিকিট বিক্রি করা হারাম, টিকিট বিক্রি করা হারাম, টিকিট বিক্রি করা হারাম। আজ থেকে 1450 বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলে গেছেন, আজও হাদিস গ্রন্থে পড়ে আছে। তিনি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কম্মার, যারা জুয়াতে এবং লটারিতে অংশগ্রহণ করে তারা জান্নাতে যাবে না। যারা জুয়াতে এবং লটারিতে অংশগ্রহণ করে তারা জান্নাতে যাবে না। যারা জুয়া এবং লটারিতে অংশগ্রহণ করে তারা জান্নাতে যাবে না। বড় দুঃখের বিষয়, যে টিকিট বিক্রি করে সেও মুসলমানের বাচ্চা, যে টিকিটের এজেন্ট সেও মুসলমানের বাচ্চা, যে টিকিট ক্রয় করে সেও মুসলমানের বাচ্চা, সবই মুসলমানের বাচ্চা মুসলমান, ওরাই নাকি মুসলিম। অথচ আল্লাহ নবী 1450 বছর পূর্বে বলেছেন টিকিট কাটাও হারাম, টিকিটের ব্যবসাও হারাম, টিকিট ক্রয় বিক্রয় করা হারাম। দেখি কোন মায়ের বেটা বলে যায়, যদি কেউ বলে দিতে পারে টিকিটের ব্যবসা হালাল, টিকিট কাটা হালাল, টিকিট ক্রয় বিক্রয় করা হালাল, সেদিন থেকে জাতির সামনের বক্তব্যই দেবো না, আজকেই শেষ করে দিলাম। কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম সারা পৃথিবীর মানুষকে, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম সারা পৃথিবীর মানুষকে, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করে গেলাম সারা পৃথিবীর মানুষকে, যত পৃথিবীর আলেম ওলামা কেরামগণ আছেন সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে গেলাম, কেউ যদি বলে দিতে পারে টিকিটের ব্যবস্থা হালাল, সেদিন থেকে আর কিয়ামত পর্যন্ত জাতির সামনে বক্তব্য রাখবো না, জাতির সামনে কথাই বলবো না, জাতির সামনে কোনোদিন আসবো না। আবার বলে গেলাম, দেখি কে বলতে পারে জায়েজ, কখনো কেউ প্রমাণ করতে পারবে না জায়েজ। টিকিট কাটাও হারাম, টিকিট বিক্রি করাও হারাম, টিকিটের ব্যবসা করাও হারাম, টিকিটের যারা এজেন্টগিরি করে তাদেরও চাকরি হারাম, তাদের ব্যবসা হারাম। সম্মানিত তিনি ভাই বোন, যদি কোনো মানুষ 10 টাকার টিকিট কাটে, কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবে ততদিন আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হবে। কেউ যদি 10 টাকার টিকিট কাটে, কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবে ততদিন আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হবে। কেন? 10 টাকা টিকিট কেটে যদি পেয়ে যায় 1 কোটি, 10 টাকা টিকিট কাটলে যদি লেগে যায় 1 কোটি, যদি লেগে যায় 1 লাখ, যদি লেগে যায় 10 লাখ, সবার টাকাকে মেরে আপনাকে দেওয়া হয়। কথা বুঝতে পারলাম না। টিকিটে কি হয়? হাজার হাজার লোক টিকিট কাটে, সবাই কি টাকা পায়? পায় না। হাজার হাজার লোকের মাঝে একজন কিংবা দুইজন পায় নাকি? একজন পায়। তো হাজার লোকের মাথা থেকে টাকা মেরে আপনাকে দেওয়া হয়। এই জন্য কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন ততদিন ভিক্ষা চাইতে হবে 10 টাকা টিকিট কাটার কারণে। আর এত বড় বড় মুখে দাড়ি নিয়ে 16 মোড়ে টিকিট কাটছে, লজ্জা হয় না বাপ বেটার? বাপ বেটার হায়া হয় না, বাপ বেটার ইতস্তবোধ হয় না, বাপ বেটার লজ্জা লাগে না। বাপ বেটা প্রথম প্রথম কাতারে এসে সলাত আদায় করো বেটা, আবার 16 মোড়ে টিকিট কাটো, লজ্জা লাগে না, হায়া হয় না? শরীরে কি সবই পুঁজ ভরো, রক্ত কি নয়? বাপ বেটা একসাথে টিকিট কাটো, একটুকু হায়া হয় না, লজ্জা হয় না, হায়া লাগে না, ইতস্তবোধ লাগে না? কিসের মুসলমান আপনি? বলে যান না গো যে হিন্দুর বাচ্চা আমি, আর কোনোদিন বলবো না টিকিটের কথা গো, বলে যান না। 16 মোড়ে টিকিট বিক্রি হবে মানে ওই 16 মোড়ে যত মানুষ টিকিট বিক্রয় করে, যত মানুষ তাকে সাহায্য সহযোগিতা করে, এরা সবাই সমান পাপী, সবাই সমান পাপী। টিকিটের ঘর যদি কেউ ভাড়া দেয় টিকিট বিক্রি করার জন্য, এই লোকটা টিকিট বিক্রি করে যত পাপ করবে, ওই লোকটা ঘর ভাড়া দিয়ে তত পাপ করবে। কথা আমি মনে বোঝাতে পারলাম না। টিকিট যারা ক্রয় বিক্রয় করে তাদেরকে ঘর ভাড়া দেওয়া হারাম, জায়গাতে বসতে দেওয়া হারাম। তুমি যেখানে পারবে বসো, বসো গা, তোমার স্থান আমাদের জায়গাতে নেই। কাজেই অনুরোধ করে বলছি, টিকিটের ব্যবস্থা ত্যাগ।